নমস্কার, কেমন আছেন সবাই? সেদিন ছিল চব্বিশ তারিখ, মানে আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় দিন। দিনের শুরুটাই হয়েছিল সমুদ্রে স্নান দিয়ে। সকাল সাড়ে ছটার মধ্যেই আমরা রেডি হয়ে চলে গেছিলাম সমুদ্রের ধারে। তবে সেই দিন আমরা তিনজন নয়, আমাদের সাথে ছিল দাদা, বৌদি আর বটাও, মানে আমরা পাঁচজন মিলে স্নান করেছিলাম সমুদ্রে। মা নামেনি, মা একটু পরে পাটা ভিজিয়েছিলেন। সকাল সাড়ে ছটার মধ্যে আমরা সমুদ্রে পৌঁছে গেছিলাম, কিন্তু অত সকালেও প্রচণ্ড রোদ উঠে গেছিলো, যার জন্য সমুদ্রে স্নানে একটু কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু খুব আনন্দ করেছিলাম সেদিন আমরা পাঁচজনে। সেদিন সকাল সাতটা থেকে আমরা পৌনে দশটা কি দশটা পর্যন্ত সমুদ্রে ছিলাম। পাঁচজন মিলে সেদিন আমরা প্রচুর আনন্দ করেছিলাম। তারপর সমুদ্রে স্নান সেরে দাদা আর বৌদি তাদের হোটেলে চলে যায়, আর আমরা গেছিলাম আমাদের হোটেলে। সমুদ্র স্নান সেরে হোটেলে গিয়ে আবার ভালো করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিয়ে তারপরে আমরা গেছিলাম দুপুরের খাবার খেতে। আগের দিন রাতে আমরা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম, মানে সপ্তপদী, সেইখানেই আমরা পরের দিন দুপুরের খাবারটা সেরেছিলাম। এই যে চলে এসেছি রেস্টুরেন্টে। তবে সেই দিন আমরা দুজনে ছিলাম না, আমাদের সাথে ছিল মাও। সেদিন আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম। মা করেছিল ভেজ আর আমরা নন ভেজ। আমাদের নন ভেজের মধ্যে কী কী ছিল সেটা ঠিকঠাক মনে নেই, তবে বাসন্তী পোলাও, চিকেন, মাটন, চিংড়ি মাছ আর পাতুরি, সম্ভবত এই কটাই ছিল। আর কিছু ছিল কি না সেটা এই মুহূর্তে আর মনে নেই। আর মা অর্ডার করেছিল পোস্ত, শুক্তো, ধোকা, ডাল, ব্যাস। তবে সপ্তপদীর সবকটা আইটেমই কিন্তু ছিল অসাধারণ। এই দেখুন, দেখছেন ভেটকি পাতুরিটা ঠিক কি সুন্দর হয়েছে। সত্যি প্রচণ্ড কিন্তু সফট ছিল মাছটা, দারুণ খেতে ছিল। তারপর দুপুরের খাবার সেরেই আমরা বেরিয়ে পড়েছিলাম কিছু মার্কেটিংয়ের জন্য। আমাদের হোটেলের সামনেই একটা বুটিক ছিল, সেইখানে আমরা একটু টুকটাক কেনাকাটা করতে গেছিলাম। তো ওখান থেকে জানানো হয় যে তিন ঘন্টার মধ্যে সাইক্লোন আসার জন্য সব দোকান বাজার বন্ধ করে দেওয়া হবে। তো আমরা সেই জন্য আর দেরি না করে বেরিয়ে পড়ি, কিন্তু যথারীতি সাইক্লোন আর আসেনি।
হ্যাঁ, আকাশটা মেঘলা ছিল ঠিকই, কিন্তু সেরকম ঝড় বৃষ্টি কিছু হয়নি। তারপর কেনাকাটা সেরে আমরা বেশ কিছুটা সময় সমুদ্রের ধারে কাটিয়েছিলাম। তারপর ফিরে গেছিলাম আমাদের হোটেলে। বিকেল সাড়ে পাঁচটা কি ছটা বাজে, তখনও কিন্তু সমুদ্রে অনেকেই স্নান করছিলেন, আনন্দ নিচ্ছিলেন সমুদ্রের। যাই হোক, চলুন আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেশি জলে যাবি না, বেশি জলে যাবি না।